সো এই যে বিজনেস রান করা, সেক্ষেত্রে অনেক রকম ফিলোসফিক্যাল জায়গা থাকে যে বিজনেসটা আমি করতেছি কেন করতেছি।
হুম।
আবার ধরেন লিডারশিপ ম্যানেজমেন্ট, ওখানে ফিলোসফিক্যাল জায়গা যে what the philosophy behind, যে আমার ম্যানেজমেন্টের স্টাইল কি হবে, বা আমার মার্কেটিং ব্র্যান্ডিং এ ওটার আন্ডারে বিভিন্ন ফিলোসফিক্যাল জায়গা আছে।
হুম। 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 হুম।
এই জায়গাটা একটু টাচ করতে চাই। সো এর মধ্যে বিশেষ করে টাচ করতে চাই লিডারশিপ ম্যানেজমেন্ট, যেমন একটা কোম্পানি বড় করতে হলে তো এটা তো একটা ফান্ডামেন্টাল জায়গা।
হুম। হুম। হুম।
এই জায়গাতে কোন ধরনের ফিলসফি আপনারা ফলো করেন এবং ওখানে কোন ধরনের ফিলোসফিক্যাল সংঘাত মনে করেন যে এটা একটা অপশন, ওইটা আরেকটা অপশন, সো আমরা এটাতে না ওইটাতে যাচ্ছি। ফর এক্সাম্পল একটু আগে বললেন করোনার সময় কাইন্ড অফ আর্মি স্টাইলে চলে গেছি যে ভাই এখানে আর এত কিছু অপশন দেওয়ার সুযোগ নেই because there is a crisis.
হুম। Hmm.
So ওই জায়গাটা একটু জানতে চাই আপনাদের overall leadership philosophy, management philosophy, business philosophy.
আসলে এটা Purpose driven হতে হবে।
Hmm
হ্যাঁ, এখন যে জিনিসটা হলো গিয়ে যে আমার একদিকে আমার কমিটমেন্ট হলো গিয়ে আমি আপনার বাসায় টাইম মতন সবজি পৌঁছাবো।
hmm
আমার কমিটমেন্ট হলো গিয়ে যে আমার আপনাকে কি বলে হাই কোয়ালিটি মালটা দিতে হবে।
hmm
হ্যাঁ, আমার কমিটমেন্ট হলো গিয়ে যে আমার ওয়্যার হাউসে তেলাপোকা থাকতে পারবে না।
hmm
হ্যাঁ, সো আপনি যখন ওই ধরনের অবজেক্টিভ ওরিয়েন্টেড থাকবেন।
right, আর একটু খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন আমি মিস করছি যে আপনি তেলাপোকা এবং এই ইঁদুর কিভাবে কন্ট্রোল করেন?
কি? আমাদের
আচ্ছা আচ্ছা,
এন্ট্রি কন্ট্রোল করতে হয়। সো আপনি মানে গ্রোসারি ব্যবসায় আসলে অনেক ইয়ে, হ্যাঁ, সো হ্যাঁ, অনেক চ্যালেঞ্জ, হ্যাঁ, এবং তেলাপোকা নিয়ে আসলে আমাদের মানে এসওপি আছে।
অনেক চ্যালেঞ্জ। হ্যাঁ, রাইট, ওকে।
I am not even kidding. মানে
না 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 না, I can guess it, I can guess it.
তেলাপোকা নিয়ে আসে, পিঁপড়া নিয়ে আসে, হ্যাঁ।
হ্যাঁ।
সো আপনার যখন আপনার জিনিসটা সিস্টেমটা দাঁড়ায় যাবে তখন you have to go into a bit of a military style.
হুম
হ্যাঁ, কিন্তু আপনি যখন ক্রিয়েটিভ জিনিসপত্র চিন্তা করতেছেন যে এই যে ধরেন আপনি যে ভেজিটেবল সাপ্লাই চেন, এটা খুবই ক্রিয়েটিভ, হ্যাঁ, এখানে এখনো প্রসেসগুলো ডিফাইন না, তখন কিন্তু আপনার মানুষকে একটু রিল্যাক্স করতে হবে।
হুম
এবং এই জিনিসটা আমি, এই প্রবলেমটা আমি ফার্স্ট ফেস করে হলো গিয়ে 2015-এ।
হুম
আমার নিচে ছিল ওয়্যার হাউস, উপরে ছিল হলো গিয়ে ইঞ্জিনিয়ারিং টিম।
হুম
হ্যাঁ, এখন ইঞ্জিনিয়ারিং টিমের এ আসতেছে 11টার সময়, হ্যাঁ, এসে আবার আমাকে এক্সপ্রেস করতেছে রাত্রে অনেক কোডিং করছি এক্সেট্রা। আবার আমার ওয়্যার হাউসকে আমার অন টাইম আনা লাগতেছে। লাইক এটা তো I cannot live in this two world, মানে দুইজনের দুই নিয়ম হয়ে যাচ্ছে।
হুম হুম
এটা কিভাবে how can you ইয়ে, হ্যাঁ, এবং How can you reconcile যে ও এরকম অপরচুনিটি পাচ্ছে, হ্যাঁ, ওকে ভালো ল্যাপটপ দিচ্ছে, এখানে ইয়ে করতেছে।
হুম হুম reconcile. হুম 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 হুম
তো এই প্রবলেমটা আমি নিয়ে গেছি জ্যাপোজ আছে একটা, জ্যাপোজের, হ্যাঁ, টনি শের ফাউন্ডার যে ছিল অ্যালভিন না কি জানি, মানে আরেকজন যে ইয়ে ছিল সিএফও যে ছিল, হ্যাঁ হ্যাঁ, সো তার কাছে আমি জিজ্ঞেস করছি, দাদা তোমার জ্যাপোজে বলে এত ভালো কালচার, সবাই খুব লাইক করে, হ্যাঁ, আমি তো এই প্রবলেম ফেস করছি, তোমার ওয়্যার হাউসে যেই সিস্টেম চলে সেই সিস্টেম তো আমার ইঞ্জিনিয়ারের উপরে চলে না।
জ্যাপোস, হ্যাঁ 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 হ্যাঁ, টনি শে। আচ্ছা, চলে না। হুম হুম
সো ফার্স্ট ইয়ে বলে যে you need to separate the buildings, don't keep them in the same building. হ্যাঁ, So that has been my philosophy যে আমার যেখানে trains need to run on time, but also you need to write good software.
Hmm, hmm.
So এই গুড সফটওয়্যারের কালচার, স্ট্যানফোর্ডের কালচার এখানে দিতে হবে, আর এখানে দিতে হবে হলো গিয়ে মানে জার্মান ট্রেন সিস্টেমের কালচার।
হুম, হুম। হুম, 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 হুম।
হ্যাঁ, সো বিভিন্ন টাইপ অফ অর্গানাইজেশনে বিভিন্ন টাইপ অফ কালচার থাকতে হবে এবং কাস্টমার সার্ভিস হতে হবে মাঝামাঝি। হ্যাঁ, now you have this thing that is running.
হুম।
এখন আপনি নেক্সট যেটা, যে সমস্যাটা আমি I think we solve in 2021 যে হ্যাঁ,
মানে এই জায়গাটা আমি একটু কমেন্ট এড করি। সেটা হচ্ছে যে এই যে রিসেন্টলি যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই বলে যে ভাই আপনি তো বৈষম্য করতেছেন, হ্যাঁ, বিভিন্ন কেসে।
জি, হ্যাঁ, হ্যাঁ,
সো বৈষম্য তাহলে যদি না করি তাহলে কি করব? বলে ভাই সমতা করবেন। খেয়াল করেন সমতা কিন্তু একটা আসলে ভেগ আইডিয়া। যেমন তার মানে কি সিইওর বেতন আর তাহলে আমার ইয়ের সিকিউরিটি স্টাফের বেতন সমান হবে?
না, এখন সিইওর বেতন এবং সিকিউরিটি স্টাফের বেতন না সমান হলেও I think আমাদের এইটা ফলো করা উচিত যে অ্যাটলিস্ট জিনিসটা রিকনসাইল হচ্ছে। হ্যাঁ, এখনো অনেকে বলে যে আমরা এখন যারা অ্যাভারেজ মানুষ আছি তারা নাকি অ্যাভারেজ lives better than Samrat Akbar.
হুম, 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 হুম। এটা হলো কি, আমি বলি যেটা সমতা ক্যানট বি রাইট আইডিয়া। আপনি ন্যায্যতা বলতে পারেন, আপনি ন্যায্যতা বলতে পারেন, হ্যাঁ, ন্যায্যতা kind of a very suitable word.
হ্যাঁ, হ্যাঁ, ন্যায্যতা। হ্যাঁ, ultimately Concept হলো গিয়ে যে দুধের থেকে ঘি বার করতে হলে ঘি এন্ড দুধ is not same.
হুম।
হ্যাঁ, সো ঘি তো বার করতেই হবে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, হ্যাঁ,
এটাই ন্যায্যতার কথা বলছে। এখন আপনি সমতা দিয়ে ডিল করলে তো it doesn't mean anything.
না, এই হ্যাঁ, মানে বেসিক্যালি এখানে রিফাইনমেন্টের একটা ব্যাপার আছে।
আচ্ছা ঠিক আছে, সরি যেটা বলতেছিলেন, হ্যাঁ। হুম। হুম, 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 হুম।
হ্যাঁ, এবং রিফাইনমেন্টের ব্যাপার আছে এবং ওই রিফাইনমেন্টটাকে বোঝার জন্য যে ইয়ে, কারণ ওখানে আমি I don't know, ওই এম্পারার্স নিউ ক্লথের এক্সাম্পল দিচ্ছিলাম যে আসলে ওই যে আসলে কি তাদেরকে বেশি বেটার ফ্যাসিলিটিস, তাদের আউটপুট কি বেটার নাকি না, এটা বোঝার ক্ষমতা আসলে থাকতে হবে।
হুম, হুম। হুম, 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 হুম। হুম। হুম, হুম। রাইট। সো এই জায়গাটায় আমি আরেকটা ফিলোসফিক্যাল জায়গা চলে আসে ওখানে সিমিলার ভাবে, সেটা হচ্ছে যে ট্যালেন্ট নিয়ে যে ডাইলেমাটা, যে অ্যাকচুয়ালি খুব ট্যালেন্টেড পিপল তাদেরকে হয়তো ধরে রাখা ডিফিকাল্ট হয় অনেক সময়, এটা তার টিম ওয়ার্ক করে না, আবার রেগুলার পিপল তাকে দিয়ে হয়তো একটা আউটপুট আনা যায় না। তো এই জায়গাটা তো আপনারা কিভাবে জিনিসটাকে ফিলোসফিটাকে কিভাবে দেখেন?
মানে এখানে আমাকে একজন বলছিল যে ট্যালেন্ট is talent, ঠিক আছে?
হুম, হুম।
ট্যালেন্টকে ট্যালেন্টের মতন ইয়ে করতে হবে, এটা আসলে রিপ্লেস করার কোনো উপায় নেই। হ্যাঁ, আপনি যতই চেষ্টা করেন যে আমি খুব ভালো ভায়োলিন বাজাবো, হ্যাঁ, you may not be able to hit it.
হুম। Hmm.
So এখানে যে জিনিসটা হলো যে ট্যালেন্টকে আসলে আপনার ডিসিপ্লিনে আনতে হবে। ট্যালেন্টকে বোঝাতে হবে যে তুমি ট্যালেন্ট দিয়ে কত দূর যাবা।
হুম, হুম।
হ্যাঁ, তুমি সিস্টেমের মধ্যে এসে
না, আমি যে কোয়েশ্চেনটা করতেছি সেটা হচ্ছে, ধরেন আপনি একদম টপ ট্যালেন্ট টার্গেট করলেন, দেখা গেল যে না এদের ম্যানেজই করা যাচ্ছে না, রেদার আমি একটু সেকেন্ডারি টায়ারে নামলাম, যে আমি এই টিমটাই এরকম যে তারকা নাই কিন্তু বাট এরা টিম ওয়ার্ক ভালো করে।
হ্যাঁ, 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 হ্যাঁ,
সো ওই ক্ষেত্রে হুম।
না, আমার আমি এটা বিলিভ করি না। আমি বিলিভ করি যে টপ ট্যালেন্টই আমার লাগবে। হ্যাঁ, টপ ট্যালেন্ট ছাড়া আমি কিভাবে গুগলের সাথে কম্পিট করব? হ্যাঁ, গুগল যে যাকে হায়ার করতেছে, হ্যাঁ, $3 লাখ, হয়তো বা তাকে আমি স্টক অপশন টপশন দিয়ে আমি হয়তো বা $50,000 হায়ার করতে পারি। সো ওই একটা ব্যালেন্স তো লাগবে। So but I don't think there is a replacement ওইখানে বেশি কম্প্রোমাইজ এবং ওইটা যাবে না, ওই অর্গানাইজেশনের থিঙ্কিংটাই অতদূর যাবে না।
ওকে, সো আপনার এই যে টোটাল অন্টারপ্রেনার জার্নি, এখানে আমি জানতে চাই যে লিডারশিপের এখন যা আপনার আন্ডারস্ট্যান্ডিং আছে ম্যানেজমেন্টের, সাপ্লাই চেইনের, এখান থেকে যদি পুরো বিজনেস মিলিয়ে আপনার তিন চারটা বা পাঁচটা মানে আইডিয়া জানতে চাই, যেটা হচ্ছে অ্যাবসলিউটলি আপনার আগে যা ছিল সে থেকে চেঞ্জ হয়ে এখানে আসছেন, এই ধরনের বা কিছু যদি আপনার আমাদের সাথে শেয়ার।
এটা মনে রাখা একটা কষ্টকর ব্যাপার, কারণ আপনার ব্রেনের মধ্যে সব ডেল্টাগুলোকে ট্র্যাক রাখতে হবে। সো একটা যেমন ছিল যে আসলে যেটা আমি আগে বুঝতাম না যে how can you get vision out of the system? আমি তো দেখতে পাচ্ছি পাচ্ছি, হ্যাঁ, যে এরকম একটা ইয়ে হওয়া উচিত, বাট সিস্টেম থেকেও তো আসলে ভিশন আসতেছে। মানুষ তো আমাদের 2300 এমপ্লয় মানে 2300টা কম্পিউটার আর 2300টা ব্রেন, হ্যাঁ, এরা কিছু না কিছু ক্যাপচার করতেছে। এটাকে ডিস্টিল করে কিভাবে উপরে আনা সম্ভব? সো এটা নিয়ে আমার মানে I been thinking more and more এবং এটা আনার পরে তো অ্যাকচুয়ালি প্রায়োরিটাইজেশন করতে হবে। How do you prioritize it? যে কোনটা এখানে আজকে 100টা আইডিয়া আছে, how do you prioritize it? So এখন আগে যেটা হতো যে আমি সারাক্ষণ এটা নিয়ে চিন্তা করতাম, একটা ইয়ে করতাম, এটা ইয়ে করতাম, এখান থেকে জাম্প করতাম। এখন এটাকে খুব স্ট্রাকচার্ড ভাবে নিয়ে আসছি। Next level of management, so we have sprint structure. Sprint structure applies not only for engineering but also non engineering. Non engineering এর জন্য যে স্প্রিন্ট স্ট্রাকচার, যে তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের রেগুলার কোনো ডে টু ডে ওয়ার্ক তুমি এখানে দিতে পারবে না, you have to only give creative work. যেমন আমাদের এখন একটা চলতেছে যে আমরা লাইভ চিকেন কিভাবে বিক্রি করতে পারবো, এটা হলো নন ইঞ্জিনিয়ারিং স্প্রিন্টে চলতেছে। সো নন ইঞ্জিনিয়ারিং যে টিমটা আছে, তারাও কিন্তু আইডিয়া নিয়ে আসতেছে। এসে যেটা হয় যে 2 সপ্তাহের মধ্যে কি এক্সিকিউট করতে পারছো, এক্সিকিউট করলো, তারপরের সপ্তাহে আবার প্ল্যানিং, ওই সময় ওই সপ্তাহে প্রায়োরিটাইজেশন। এটাতে একটা প্রেশার থাকে অর্গানাইজেশনের মধ্যে অটোমেটিকলি। আদারওয়াইজ আপনার প্রত্যেকজনকে ফলো আপ করাতেছে, because মানে ধরেন it's very easy to follow up on cake picking করতেছে, you know যে কতগুলো কাউন্ট এক্সেট্রা, বাট যারা ধরেন একটু সিনিয়র ম্যানেজমেন্ট, তাদেরকে আপনি কিভাবে ট্র্যাকিং করবেন? সো এই স্প্রিন্ট স্ট্রাকচারে নিয়ে আসলে এবং বলা হচ্ছে যে 30 ঘন্টা করে এক্সট্রা ক্রিয়েটিভ ওয়ার্ক থাকতে হবে। সো এই স্ট্রাকচারটার কারণে আমি দেখতেছি যে ভিশনটা আস্তে আস্তে মানে সিস্টেম থেকেই আসতেছে ভিশনটা। So this is my realization in the last one year.
আচ্ছা, তাহলে প্রশ্নটা বরং একটু অন্য ল্যাঙ্গুয়েজে করি।
হ্যাঁ।
ধরেন যে আপনার যদি এখন বলি যে 10 বছর আগে আপনি ফেরত পাঠালাম আপনাকে, সো তখন এখন যে আপনার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাহলে কোন কোন ডিসিশন আপনি অ্যাকচুয়ালি চেঞ্জ করতেন?
এখন যে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে কোন কোন ডিসিশন আমি চেঞ্জ করতাম, অবভিয়াসলি মানে মিস্টেক তো অনেকগুলাই করা হয়েছে, রাইট?
হুম, হুম।
সো I think যে এখানে হয়তোবা মানে আমার ইয়েতে it's not the mistakes that you make, errors of omission না, এরর্স অফ কমিশন না, এরর্স অফ অমিশন, যে কি কি করি নাই।
হুম, হুম, হুম।
আমার হয়তো বা 2015-তে ওয়াই কম্বিনেটর থেকে ইয়ে করে আরেকটা দেশে চালডালকে এক্সপ্যান্ড করা উচিত ছিল। হ্যাঁ, I think I made a big mistake there.
কেন?
কারণ আপনার ইন্ডিয়াতে যদি দেখেন, চালডালের মতন বিজনেস জেপটো শুরু হয়েছে 2020-এ।
হুম, হুম।
হ্যাঁ, 2020-এ হয়ে they are currently valued at $5 billion. So আমরা কি 2016-তে পারতাম না যে ইন্ডিয়াতেও একটা ইয়ে করতে?
হুম।
এতদিনে তো আমরা দাঁড়ায় যেতাম। হ্যাঁ।
কিন্তু হইতে পারে যে বরং দুইটা চালাইতে গিয়ে ডুবে গেল।
বাট নাও হতে পারে, তাই না? তাই না? হ্যাঁ, নাও হতে পারে। হ্যাঁ, দুইটা চালাতে গিয়ে হয়তো বেটারও হতে পারে।
কারণ ফোকাসটা, হ্যাঁ। আচ্ছা, ওকে।
ও ফোকাস জিনিসটা আমি অনেক হোসেনের সাথে আসলে এগ্রি করি না।
হুম, হুম।
হ্যাঁ, in the sense of focus, আমি মনে করি যে সবকিছুকে একই সুতার মধ্যে গাঁথা সম্ভব।
হুম।
হ্যাঁ, যে আপনি হয়তোবা আপনি মনে করতেছেন যে আমি ডিমের সাপ্লাই চেইন পারি বলে কি আমি আমের সাপ্লাই চেইন পারবো না? হ্যাঁ।
না, সুতা যদি একটা আপনি বানায় ফেলতে পারেন তাহলে তো ফোকাসটি হইল।
হ্যাঁ, ফোকাস। সো ওই সুতাগুলো, সো আপনি যখন ঢাকা শহরে করতেছেন, আপনি নিশ্চয়ই কলকাতাতেও ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ। তাহলে স্কেলেবল মডেল লাগবে অথবা যে জিনিসটা সেইম ওই যে সুতায় থাকতে হবে।
হ্যাঁ, সেম সেম সুতা থাকতে হবে।
সো ইন্ডিয়ার জন্য যদি সাপ্লাই চেইনটাই কমপ্লিটলি ডিফারেন্ট হয়, total customer behaviour completely different হয়, যে হ্যাঁ, তাইলে একরকম।
It is not that different. মানে হ্যাঁ,
আর যদি সিমিলার হয় তাহলে হয়তো মানে that could be a right idea. Okay.
মানে it's not that different.
Okay.
হ্যাঁ, মানে গ্রোসারি সাপ্লাই চেইন তো ধরেন সাবকন্টিনেন্টে মোর অর লেস সেম।
Hmm, hmm.
হ্যাঁ, হয়তো বা আমাদের ল্যাঙ্গুয়েজ আলাদা।
এনিথিং এলস, আর কিছু মনে পড়ে যেটা আপনি ডিফারেন্ট ডিসিশন নিতেন? ইভেন ধরেন যদি এই কোয়েশ্চেনটাই করি যে আবার 2013 সালে ফেরত যাওয়া হলো, যখন জাস্ট চিন্তা করতেছেন কি বিজনেস করা যায়, তাহলে কি এজেন্সি চিন্তা করতেন নাকি নতুন কিছু চিন্তা, অন্য কিছু চিন্তা করতেন?
ও হ্যাঁ, হ্যাঁ, আমি হয়তো বা চিন্তা করতাম যে ক্রিপ্টোকারেন্সি, তখন আমরা অ্যাকচুয়ালি আমার দুইটা বিজনেস মাথায় ছিল। একটা ছিল হলো গিয়ে যে আমরা বিটকয়েন নিয়ে কিছু একটা করব, আর একটা ছিল হলো গিয়ে হ্যাঁ, সো আমি ভুলটাই পিক করছি আমি যতদূর বুঝতেছি, কারণ আমি বিটকয়েনটা নিয়ে যদি ডেভেলপ করে এখানে আসতাম তাহলে হয়তো বা we would have gone further.
হুম।
হ্যাঁ, but my regrets in terms of leadership, হ্যাঁ, হয়তো বা মানুষের সাথে আরো ভালো মানে আমার যত বয়সে মানে আরো মনে হয় ভালো ব্যবহার করা যেত।
হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, মানে ultimately you could have been a lot kinder.
<chuckles>
হ্যাঁ, বাট আবার মাঝে মাঝে মনে হয় যে এত কাইন্ড হওয়াও ঠিক হয় নাই।
হুম, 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 হুম।
হ্যাঁ, ব্যালেন্স দরকার।
না, ব্যালেন্স দরকার আছে, ব্যালেন্স দরকার আছে।
মানে এখন আসলে ২-৩ ডিসিশন আছে যেখানে মনে হচ্ছে যে আচ্ছা, maybe I was too kind, হয়তো আরেকটু এগ্রেসিভ হওয়া উচিত ছিল।
Right. হুম। রাইট।